হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। ফুড ফেস্টিভ্যালে এসে মুদিখানার বাজার করে নিয়ে চলে গেলাম এক ব্যাগ। দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি। আমরা যেখানেই যাই পরিবারের সকলে মিলে একসাথে যাওয়ার ট্রাই করি। সবাই বিজি থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেদিন ছিল ছুটির দিন, তাই পরিবারের সকলে মিলেই চলে গেছিলাম ফুড ফেস্টিভ্যালে। আর এই শীতের মরশুমে এত সুন্দর খাদ্য মেলা, ওফ, দেখে তো আমার প্রাণ জুড়িয়ে গেল। চারিদিকে এত খাবার, এত খাবার, কোনটা ছেড়ে কোনটা খাবো বলো তো বাপু, এই ভেবে ভেবেই আমার হাফ টাইম কেটে গেছে। তারপর নিয়ে নিলাম এই তান্দুরি মোমোটা, জাস্ট ওয়াও ছিল। আর এই চিকেন টিক্কা কাবাবটা তো লাজবাব, যা টেস্ট ছিল, তোমরা অবশ্যই খেও কিন্তু। আরও কত কিছু যে খাবার ছিল সব কিছুর ভিডিও করে উঠতেই পারিনি। এই দেখো মকটেল কাউন্টার, কি দারুণ লাগছে না? এত খাবার, কোন দিক ছেড়ে কোন দিকে যাব ভাই বলো তো। আর এই যে খাদ্য মেলার বিশেষ আকর্ষণ জাপানিজ সুশী, ওরে বাপরে, চারিদিকে সুশি সুশি সুশি, কি ভিড় দেখছো। খেতে পারিনি ভাই, ভিড়ের ঠেলায় চলে এসেছি। চারিদিকে শুধু সুস্বাদু খাবারের গন্ধে ম ম করছে।
ও ভাইয়া,
এটা হলো বেনারসের মালাইয়া। আর শুধুই কি খাবার, চারিদিকে ডেকোরেশনগুলো একবার দেখো, কি সুন্দর সব সাজিয়েছে। আর আমার ছেলে যেখানেই দেখছিল আমাকে একটা ছবি তুলে দাও তো মা, আমাকে একটা ছবি তুলে দাও তো মা, এই করে কতগুলো ছবি তুলেছে একবার দেখো। আমিও বাদ যাইনি, আর আমার তো ছবি তুলতে ভালোই লাগে। কি সুন্দর প্রোগ্রাম হচ্ছে দেখো, ওই যে ইয়েলো কালারের মেয়েটা নাচছে, ওটা আমার ননদের মেয়ে, ওরই প্রোগ্রাম দেখতে অ্যাকচুয়ালি ফুড ফেস্টিভ্যালে আসা। সাথে সাথে কি সুন্দর প্রোগ্রাম উপভোগ করলাম। হাঁপিয়ে গেছে গো বেচারা। এরপরে একটু এই যে খেলতে শুরু করেছে আমার গোল্লা। এই দেখো আবার চলে এসেছি খাবারের দিকে। ইস, খাবারের মেলা তো শেষই হচ্ছে না, তাই আমরা আবার পেট পুজো করে নিলাম। আমি নিয়েছিলাম একটা মিয়ামোর থেকে কুপিৎজা, আর আমার ভাগ্নি খাচ্ছিল একটা বার্গার। দেখছো বাঙালির ইমোশন জিলিপিও কিন্তু আছে, আবার আমাদের ছোট্টবেলার সবার প্রিয় কটন ক্যান্ডি মানে বুড়ির চুল, সেটাও আছে। সবার প্রিয় চাও রয়েছে দেখো। কি নেই, কি খাবার নেই ফুড ফেস্টিভ্যালে, সব কিছু রয়েছে। এখানে গোল্লা আর গুবলু খাচ্ছে কেক।
আলাদা আলাদা ফুলের মধু আলাদা আলাদা জায়গায় সব দেওয়া।
কি সুন্দর ডেকোরেশন। আমার বর তিনটেকে নিয়ে ফটো তুলতে ব্যস্ত। ফুচকাও রয়েছে দেখছো, কত খাবার রয়েছে বলো তো এখানে। এরপরে ফটো সেশন, যেটা না করলেই নয়।
খুব সুন্দর কাটলো সন্ধেটা, দারুণ দারুণ দারুণ। এরকম একটা খাদ্যমেলা উপহার বহরমপুরবাসীকে দেওয়ার জন্য অনেক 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 thank you. শুধু কি খাবার, কসমেটিক্স, জামা কাপড়, বাচ্চাদের ডাইপার থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে।
কার সাথে ঘুরতে এসেছ?
এখানে আমি শাশুড়ি মার সাথে একটু মজা করে নিচ্ছিলাম।
ঠাম্মা দেখ বাবু কার সাথে ঘুরতে যাচ্ছে। যাবি? আমার ব্যাগটা নিয়েছিস কেন তুই? টাকা বাবা টাকা।
দেখছো পানও রয়েছে, মানে তোমরা সবই পেয়ে যাবে। খেয়ে দেয়ে পান চিবোতে চিবোতে হজম করে বাড়ি চলে আসতে পারবে। আমরা পান খাইনি, কিন্তু তোমরা খেতে পারবে। দারুণ দারুণ পানের কালেকশান ছিল। তারপরে কিছু মুদিখানা বাজার, খাস সাবান থেকে এই টুপিটা আমাদেরকে ফ্রি দিয়েছিল, আমি পরে নিয়েছিলাম। এই যে এখানে দুষ্টুটা বলছে ওই নিয়ে যাবে সব ব্যাগ, তুলতে পারছে না তাও বলছে নিয়ে যাবে। তারপরে আমরা সকলে মিলে চলে এলাম বাড়ি। টাটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।